নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে আমি পটলের দোরমা রেসিপি শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করছি পটল দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি পদ, potol Posto. তো potol Posto কিন্তু এর সাথে একটু নারকেল কোড়া দেওয়া হয়েছে, তো এটা ভীষণ ভালো হয় খেতে। শুধু পোস্ত দিয়ে এতটা স্বাদ হয় না, কিন্তু একটু নারকেল কোড়া দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সেটাই দেখাবো আপনাদের আজকে। তা এর জন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি। এখানে ধরুন পাঁচশো গ্রাম মতো পটল আছে। তো দোরমার বেলায় আমি দেখেছিলাম যে একটু আঁচড়ে শুধু নিয়ে নিয়েছিলাম, খোসা ছাড়াইনি। আজকে এই এই যে রান্নাটা, এটাই কিন্তু অবশ্যই খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে, মানে সবুজ অংশটা পুরোপুরি ছাড়িয়ে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না। দেখুন একদম পুরো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, মানে সাদা অংশ দেখা যাচ্ছে, সবুজ অংশটা পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। আর প্রায় পঁচিশ গ্রাম মতো পোস্ত আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আমি কয়েক চামচ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তো বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর পোস্তটা আমি আমি আজকে গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো কাঁচা লঙ্কা দিয়ে আগে পোস্তটা একটু পেস্ট করে নিচ্ছি, তারপরে শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে খুব ভালো হয়। শিলেই আমি বাটি অন্য সময়। তো আজকে আমি এই প্রথমে পোস্তটা একটু একবার একটু পেস্ট করে নেওয়ার পর নারকেল কোড়াটা মিশিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা আবার পেস্ট করবো আর কি নারকেলের সাথে দিয়ে একদম নারকেল আর পোস্ত পেস্টটা রেখে দিলাম একপাশে। আর ওদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন, সর্ষের তেলেই টেস্ট বেশি ভালো হয়। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে আমি পটলগুলো ভেজে নিই, খুব ভালো করে ভেজে নেব দু পিঠ। আর প্রথমে নুন দেব না, নুন দিলে জল ছেড়ে যাবে, ভাজাটা ঠিক মতো হবে না। ওই জন্য প্রথমে আমি আগে মোটামুটি ভালো মতো ভেজে নিয়ে তারপর নুনটা মেশাবো। তা মিডিয়াম আঁচেই ভাজবো, না হলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে এক পিঠ ভেজে আবার উল্টে আরেকটা পিঠও ভেজে নেব। যে এক পিঠ উল্টে দিচ্ছি আমি।
আর দু পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার একটু ভেজে নেব। আর নুনটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। আর ভালো মতো ভাজা হয়ে গেলে পটলগুলো কিন্তু ভালো মতো ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এবার ভালো মতো ভাজা হয়ে গেলে পটলগুলো আমি এটা একটা তুলে নেবো একটা পাত্রে। আর ওই পাত্রে একটু সর্ষের তেল আরও দিয়ে আমি একটু আলু কেটে রেখেছি লম্বা করে, সেই আলুগুলো একটু ভেজে নেব। হ্যাঁ, পটল ভাজাগুলো তুলে রেখেছি। এবারে ওই আলু ভেজে নিচ্ছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটায় কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, কারণ হলুদের গন্ধটা এর মধ্যে ভালো লাগবে না। আর কোনো লাল লঙ্কাও ব্যবহার করব না, ওই যা কাঁচা লঙ্কা দিয়েছি তাই। পোস্ত আমাদের বাড়িতে সবসময় দেখেছি কাঁচা লঙ্কাতেই রান্না করতে, এবং পোস্ত রান্নার সময় আমাদের কোনো ফোড়ন দেওয়া হয় না, আমি সেইভাবেই করেছি। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে নারকেল আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আরেকটু নুন আর খুব সামান্য মিষ্টি। মিষ্টিটা দিলে একটু ভালো লাগবে, যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টি স্কিপ করতে পারেন। আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে আমি কিছুটা কষানো হয়ে গেলে আমি ভাজা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আবারও কষাবো, কষিয়ে নেব। আর পোস্তের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে কষিয়ে নিচ্ছি।
আর আঁচটা মিডিয়াম আঁচই রাখবো, বেশি চড়া করবো না আঁচটা। একটু সর্ষের তেল যখন কষানো হয়ে এসছে ওই সময়টা আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তা পোস্তটা মধ্যে এইভাবে সর্ষের তেল দিলে কিন্তু খুব ভালো লাগে। কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবং আমার কষানোটা হয়েই গেছে, তেল ছেড়ে আসছে। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি রান্নাটা একদম শুকনো শুকনোই করেছি, আপনারা মাখা মাখা রাখতে পারেন, তো ঝোল ভালো লাগবে না। এটা এটা মানে এটা দিলাম যে পটল আর আলু যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেদ্ধ প্রায় হয়েই গেছে, কারণ ভালো মতো ভাজা হয়েছে আবার কষানো হয়েছে, কাজেই সেদ্ধ প্রায় হয়েই এসছে। আমি এটা জলটা দিয়ে মিনিট চার পাঁচেক ফুটিয়ে নেব, তাহলে এটা রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। যারা এভাবে বানান তারা তো জানেনই, আর যারা এভাবে বানান না তারা একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি চার পাঁচ মিনিট পর একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিট, তাহলেই রান্নাটা তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য। আর নেড়ে চেড়ে আবার দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে একদমই রেডি হয়ে গেছে potol Posto. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি, একবার ট্রাই করবেন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আর যারা এ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই।